আমার ওনার ফোনটা লাগছিল না, ওনার এক বন্ধুকে আমি ফোন করি, বলি এটা খবর নেই তো, এটা ঘটনা হয়ে ঘটেছে।
ঢুকছে আমার ফ্রেমে, কি করছিস তুই?
আমি আগেও বলেছি, কালকেও আপনাকে বলেছিলাম কি এখানে সুবোধ সিং বলে একটা ক্রিমিনাল যে বেউর জেলে বন্ধ আছে, যে লোকটা ফার্স্ট ব্যারাকপুরে ডাকাতি করেছিল বাইশ লক্ষ টাকা ব্যাংক অফ বরোদা পানিহাটি শাখাতে, তখন এই সুবোধ সিংকে,
আমি কোথায় নড়ছি দেখ, দেখা।
পানিহাটি না ব্যারাকপুর?
আমি জানি তো, আমি স্পটে আছি।
আরে শুনুন না, পানিহাটি ফার্স্ট
শোনো, বলতে দাও না ওনাকে।
নে ক্যাপশন।
ফার্স্ট এই ডাকাতি করেছিল পানিহাটিতে, তারপরে
আচ্ছা,
আরে তোমার হাতটা সরাও তো,
তাকে অ্যারেস্ট করানো হয়েছিল। অ্যারেস্ট হওয়ার পরে পুলিশের একজন বড় কর্তা কুড়ি লাখ টাকা ওর থেকে নিয়ে দু লাখ টাকা জমা করেছিল। তখনও আমি সরব হয়েছিলাম এটা নিয়ে। তারপরে কিছু এখানকার বড় লোকেরা ওকে এই ব্যারাকপুরটাকে চিনিয়ে দিল।
কারা তারা?
কারা?
অনেক বড় বড় নেতা আছে এখানে যারা মনীষ শুক্লার মার্ডারের পিছনে ছিল, তারা তাকে, তার লোকগুলোকে হায়ার করেছিল, তারা এই ঘটনাগুলো পিছনে ছিল। আমি একবার পুলিশ কমিশনারকেও বলেছিলাম যে আপনারা এই রাস্তাটা দেখাচ্ছেন, এখানে কিছু অপরাধী আছে যারা ওর লিঙ্ক ম্যান আছে, আর কিছু এমন লোক আছে যারা ব্যবসায়ী আছে, তারা ওদেরকে পয়সা দেয়, এই সুবোধকে পয়সা দেয়।
হাতটা তুমি তুলে নাও না এখান থেকে, সরিয়ে নাও না হাতটা। হ্যাঁ চলো।
আবার সে
পয়সা মানে তোলা,
উফ,
তোলা পয়সা তো একই ব্যাপার হলো। আবার সেই যারা ব্যবসায়ী আছে, যারা পুলিশের যে কনফারেন্স হচ্ছে, পুলিশের যে পার্টি হয়ে সেখানে আবার খাওয়া দাওয়ার সাপ্লাই করে। আমি পার্টিকুলারলি নাম বললাম কি একজন তাপস ভগত বলে ক্রিম এখানে এ আছে, বিজনেসম্যান আছে, তাকে সে তাদের তার হলো লিঙ্কম্যান। আর কিছু জেলে যারা ধরা পড়ছে সোনা ডাকাতি মার্ডার কেসে, তারা আবার নতুন রিক্রুটমেন্ট করে এখানে কামারহাটি থেকে, টিটাগড় থেকে নতুন রিক্রুটমেন্ট করে এই লোকগুলোকে, ব্যবসায়ী, সাধারণ ব্যবসায়ী মানুষকে ফোনে চমকিয়ে টমকিয়ে এইসব এইসব করাচ্ছে। তোলা, যারা ভয় পাচ্ছে তোলা দিচ্ছে। আর ধরুন অজয়দা করে আটখানা গুলি চললো, উনি তো আগেও পুলিশকে বলেছেন, তা কি নিরাপত্তা ওনার?
বাড়ি ঢুকছে, বাড়ি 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 ব্যারাকপুর মোনাকে ওইদিকে।
অ্যাকচুয়ালি পুলিশ তো সব জায়গায় নিরাপত্তা দিতে পারে না, কিন্তু খাকি ওয়ার্দির একটা দম থাকে, সেই দমের উপরে ক্রিমিনাল ভয় পায়। যখন ক্রিমিনালদেরকে পুলিশ প্রোটেকশন দেবে, ক্রিমিনালরা কাউন্সিলর হয়ে যাবে, ক্রিমিনালরা এমএলএ হয়ে যাবে, ক্রিমিনালরা এমপি হয়ে যাবে, তখন কি হবে? তখন এই পুলিশরা তাকে স্যালুট করছে। ব্যারাকপুরের অবস্থাটাকে এই জায়গায় নিয়ে যাওয়া হচ্ছে আপনাকে আমাকে দমিয়ে দেওয়ার জন্যে, যে মুখে আওয়াজ তুলবে দমিয়ে দেওয়ার জন্য এই অপরাধীদেরকে ইউজ করা হচ্ছে, আর তাদেরকে সেফ প্যাসেজ দেওয়া হচ্ছে।
গুন্ডা।
ব্যারাকপুরে একাধিক অপরাধের সঙ্গে সুবোধ সিং এর নাম জড়িয়ে গেছে। সম্প্রতি সোনার দোকানে ডাকাতি হয়েছিল।
ব্যারাকপুরে শুধু নয় রে বাবা, তোমরা আবার ভুল করছো। ব্যারাকপুরকে তো চিনিয়ে দেওয়া হয়েছে। আমি তো বলছি আজকে থেকে দশ বারো বছর আগেকার কথা, তাকে চিনিয়ে দেওয়া হয়েছে ব্যারাকপুরটাকে। তারপর থেকে এই সব চলছে। বহু ব্যবসায়ী, আজকে অজয়দা উপরে গুলি চললো, লোক জানলো, বহু ব্যবসায়ী চুপ করে পয়সা দিচ্ছে।